এখানে চাকরির মধ্যে বৈষম্য চলতেছে। আজকে বাংলাদেশের যারা নাগরিক, এই দেশের নাগরিক, দেখা যায় অঞ্চলের অনেক প্রতিষ্ঠানে ভর্তি হতে পারছে না, তাদের জন্য নির্দিষ্ট হল নাই, নির্দিষ্ট ছাত্রাবাস নাই, চাকরির সুবিধা নাই। কেন এটা হবে? কেন ব্যবসার সুবিধা নাই, চলাফেরার সুবিধা নাই, এখানে বাসস্থানের সুবিধা নাই, এটা আমরা মানতে পারি না। বাংলাদেশের নাগরিক হিসেবে সবাই সমান। কে উপজাতি, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে ইহুদি, কে হিন্দু, কে মুসলমান, এটা দেখার বিষয় নয়। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তাদের অধিকার সমান, সব অধিকার ভোগ করবো আমরা। যদি হ্যাঁ কোনো নাগরিকের সাথে বৈষম্য করা হয়, তাহলে আপনি আন্দোলন করতে পারেন, আপনার যৌক্তিক। কিন্তু বৈষম্য যদি না, ইসলামী আন্দোলন বাংলাদেশ বান্দরবান জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, সকল স্তরের জনগণ, ভাইয়ারা আমার, আল্লাহ পাকের শুকর যে মাওলাই করিম সুন্দর এক সমাবেশে আপনাকে আমাকে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন, এর জন্য শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলামী আন্দোলন বাংলাদেশের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি? আমরা অনেকেই জানি না, আবার কেউ জানি না, ব্যাপারটা এরকম না, অনেকে জানি অনেকে জানি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল, নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না। এই দেশ একসময় ব্রিটিশ শোষণ করেছে, বৈষম্য করেছিল। এই বৈষম্যের বিরুদ্ধে এদেশের মানুষ আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল এবং ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছিল মুসলমান। আপনারা অনেকেই জানেন না, 1803 ইসাই সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করে জাফরের থেকে, তৎকালীন সময় শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, আজকের থেকে পাক ভারত উপমহাদেশ দারুল ইসলাম নয়, দারুল হরব। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেক মুসলমানদের জন্য ফরজে আইন। ওই 1803 ইসাই সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল। সে আন্দোলনের কারণেই ব্রিটিশ এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে। আমরা স্বাধীন হয়েছিলাম, ভেবেছিলাম বৈষম্য দূর হবে, বৈষম্য থাকবে না, কিন্তু আমরা কি দেখলাম? ভারতের বৃহত্তম জনগোষ্ঠী মুসলমানদের সাথে বৈষম্য করছে। আমরা চিন্তা করলাম মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন, আলাদা দেশের প্রয়োজন। এই মুসলমানদের আন্দোলনের কারণেই কিন্তু স্বাধীন একটা দেশ পেয়েছিলাম, সেই দেশটার নাম পাকিস্তান।
পাকিস্তান কেন করেছিলাম? বৈষম্যের কারণে। বৈষম্য দূর করার জন্যই আমরা পাকিস্তানের পক্ষে আন্দোলন করে একটা রাষ্ট্র কায়েম করেছিলাম, যে রাষ্ট্রের দুইটা মেরু, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, এই দুই মেরুর মধ্যে ব্যবধান হলো 1700 কিলোমিটার। এই 1700 কিলোমিটার দূরত্বে দুইটা দেশ ভারত থেকে আলাদা হওয়ার একমাত্র কারণ কি ছিল? ওরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান। কাজে এই দেশটা মুসলমানদের দেশ, দেশ মুসলমানদের, অধিকার সবার, দেশ মুসলমানদের, অধিকার সবার। ভাই, মাইক কমিয়ে দেন। দেশ মুসলমানদের, অধিকার সবার। ভেবেছিলাম বৈষম্য থাকবে না, তবে কি দেখলাম? পশ্চিম পাকিস্তানের লোকগুলি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে। আমরা চিন্তা করলাম বৈষম্য দূর করার জন্য কি দরকার? আমাদের আলাদা ভূখণ্ড হওয়া দরকার, পশ্চিম পাকিস্তানের থেকে ভাগ হওয়া দরকার। আমরা আবারও বৈষম্য দূর করার জন্য 71 আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, স্বাধীন রাষ্ট্র কায়েম করলাম। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, এবার আর বৈষম্য থাকবে না। স্বাধীনতার আন্দোলনের স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, বাংলাদেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার, সবাই সমান অধিকার, সাম্যতা। ঋষি, কামার, মজদুর, চামার, তাঁতি, জেলে, শ্রমিক, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারাই হোক না কেন, যারা পাহাড়ি, নন পাহাড়ি, সবাই সমান অধিকার। ভেবেছিলাম স্বাধীনতা করলেই আমরা মুক্তি পাবো, শান্তি পাবো, বৈষম্য দূর হবে। কিন্তু আজকে 71-এর পর থেকে 2024 পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, তারা বৈষম্য দূর করতে পারে নাই। এমনকি এই পাহাড়ি অঞ্চলে আমরা যারা বসবাস করি, এখানে বিভিন্ন উপজাতি আছে, যে উপজাতিরা বৈষম্য দূর করার জন্য আন্দোলন করে, স্বাধীনতার জন্য আন্দোলন করে। আমি আপনাদের প্রশ্ন করতে চাই, আপনারা কেনই আন্দোলন করতেছেন? যুক্তি কি? আগে যুক্তি প্লেস করুন। যদি আমরা উপজাতিদের সাথে বৈষম্য করতাম, তার আন্দোলনের একটা যুক্তি ছিল, কিন্তু কই, পাহাড়িদের সাথে তো আমরা কোনো সময় কোনো অবস্থা দিয়ে বৈষম্য করি নাই।
বরং আমরা মনে করি পাহাড়ি পাহাড়িদের সাথে, উপজাতি উপজাতির সাথে বৈষম্য করে। চাকমা, ত্রিপুরা, এদের প্রত্যেকের অবস্থান এক না, শিক্ষার অবস্থান এক না, চাকরির অবস্থান এক না, তাদের চলাফেরার অবস্থান এক না। তাই বৈষম্য তো তারাই করতেছে, আমরা তো বৈষম্য করছি না, বরং আপনারা বৈষম্য সৃষ্টি করেছেন। আমি পাহাড়ি ভাইদেরকে বলবো, উপজাতি বন্ধুদেরকে বলবো, বৈষম্য সৃষ্টি করার জন্য চেষ্টা করবেন না। এটা বাংলাদেশের অংশ, এটা বাংলাদেশের ভূখণ্ড। আপনারা জানেন, বাংলাদেশে 1 ইঞ্চি মাটি যদি কেউ নেওয়ার জন্য চেষ্টা করে, এই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক জীবন দিয়ে হলেও সেই মাটিকে রক্ষা করবে। এটা মাথায় রাখতে হবে। আপনি মাথার মধ্যে রাখুন, কিয়ামত পর্যন্ত চেষ্টা করবেন এই পাহাড়ি অঞ্চলকে বাংলাদেশের ভূখণ্ড থেকে আলাদা করতে পারবেন না, করতে দেওয়া হবে না। আজকে বৈষম্য কেন হবে? একই দেশের মধ্যে ভিন্ন আইন কেন চলবে? পাহাড়ি অঞ্চল বাংলাদেশের সংবিধান অনুযায়ী চলতে হবে। এখানে নাগরিকরা যে সুবিধা পাবে, অন্য অঞ্চলের নাগরিকরা একই সুবিধা পাবে। এখানে নাগরিকদের যে অধিকার থাকবে, অন্য জায়গার নাগরিকদের একই অধিকার থাকবে। আপনি পাসপোর্ট বানাবেন বাংলাদেশের, আর আন্দোলন করবেন বাংলাদেশের বিরুদ্ধে। আপনি চাকরি নেবেন এ দেশের, আর আন্দোলন করবেন এ দেশের বিরুদ্ধে। আপনি খাবেন এ দেশে, আর আন্দোলন করবেন এ দেশের বিরুদ্ধে। এইটা বাংলাদেশের মানুষ কোনোদিন মানতে পারে না। এটা দেশদ্রোহিতা, এটা দেশকে ধ্বংস করার আলামত, এটা ধ্বংস করার চিহ্ন। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি এই দেশের দিকে খেয়াল দেন, এই পাহাড়ি অঞ্চলের দিকে খেয়াল দেন, গোটা বাংলাদেশের দিকে খেয়াল দেন, কোন জায়গায় বাংলাদেশকে বিচ্ছেদ করার চক্রান্ত চলতেছে, কারা করতেছে, তাদেরকে চিহ্নিত করুন, আইনের আওতায় নিয়ে আসেন। কিসের আবার শান্তি চুক্তি? যদি কারোর সাথে বৈষম্য করা হয়, যারা বৈষম্য করবে আমরা সব ঐক্যবদ্ধভাবে তাদের পক্ষে লড়ব। কিন্তু খবরদার, যদি বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চক্রান্ত করে, চেষ্টা করে, আমাদের জীবনের শেষ রক্ত দিয়ে হলেও সেইটাকে প্রতিহত করব, আন্দোলন করবো, সংগ্রাম করবো ইনশাআল্লাহ। কেন এখানে অন্য এলাকার মানুষ কেন জমি ক্রয় করতে পারবে না? কেন জমি কিনতে পারবে না? যদি উপজাতির সবাই বিভিন্ন এলাকায় গিয়ে জমি কিনতে পারে, তাহলে বরিশালের মানুষ কেন এখানে জমি কিনতে পারবে না? এর কারণটা কি? এই প্রশ্ন আমার থাকবে, এর জবাব দিতে হবে।
এখানে চাকরির মধ্যে বৈষম্য চলতেছে। আজকে বাংলাদেশের যারা নাগরিক, এই দেশের নাগরিক, দেখা যায় অঞ্চলের অনেক প্রতিষ্ঠানে ভর্তি হতে পারছে না, তাদের জন্য নির্দিষ্ট হল নাই, নির্দিষ্ট ছাত্রাবাস নাই, চাকরির সুবিধা নাই। কেন এটা হবে? কেন ব্যবসার সুবিধা নাই, চলাফেরার সুবিধা নাই, এখানে বাসস্থানের সুবিধা নাই, এটা আমরা মানতে পারি না। বাংলাদেশের নাগরিক হিসেবে সবাই সমান, কে উপজাতি, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে ইহুদি, কে হিন্দু, কে মুসলমান, এটা দেখার বিষয় নয়। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তাদের অধিকার সমান, সব অধিকার ভোগ করবো আমরা। যদি হ্যাঁ কোনো নাগরিকের সাথে বৈষম্য করা হয় তাহলে আপনি আন্দোলন করতে পারেন, আপনার যৌক্তিক। যদি বৈষম্য যদি না করা হয় আপনি কেন আন্দোলন করবেন? কেন ডাকাতি করবেন? কেন চুরি করবেন? আজকে শান্তি চুক্তির নামে যে অশান্তি চুক্তি করা হয়েছে, যেখানে পার্বত্য অঞ্চলে সেনা ক্যাম্প ছিল, প্রায় 241টা সেনা ক্যাম্প এখান থেকে হটিয়ে নেওয়া হয়েছে, সরিয়ে নেওয়া হয়েছে, এটা আমরা মানতে পারি না। সেনা ক্যাম্প এখান থেকে যাওয়ার পরই দেখা যায় বিশৃঙ্খলা বেড়ে গেছে, সন্ত্রাসী অবস্থা বেড়ে গেছে। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি সেনা প্রধানকে নির্দেশ করুন এবং সেনা প্রধানকে বলবো আপনি আপনার এই অঞ্চলের সেনাবাহিনীর নির্দেশ করুন যেন 24 ঘন্টার মধ্যে যত অবৈধ অস্ত্র আছে সেই অবৈধ অস্ত্র যেন উদ্ধার করে। যদি না করে আপনি ব্যর্থ হন, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু আপনাকে ছাড়বে না, আপনার বিরুদ্ধে কথা বলতে বাধ্য হবে। কারণ এরা নিরাপত্তা চায়, এরা শান্তি চায়, এরা মুক্তি চায়, এরা নিরাপত্তা ব্যবসা করতে চায়, বাণিজ্য করতে চায়, পড়াশোনা করতে চায়, কৃষিকাজ করতে চায়, তারা এখানে নিরাপত্তায় বসবাস করতে চায়। কাজে আসুন, কোন শান্তি চুক্তির নামে অশান্তি চুক্তি আমরা মানি না। আমরা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার দিতে চাই। কোন সাম্প্রদায়িক সম্প্রীতি, সাম্প্রদায়িক বিভেদ আমরা চাই না। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় রক্ষা করতে চাই। আমরা কি চাই? পাহাড়ের প্রত্যেকটা নাগরিক, উপজাতির প্রত্যেকটা নাগরিক সুশিক্ষা শিক্ষিত হবে, তারা ব্যবসা করবে, বাণিজ্য করবে। আমাদের প্রত্যেকটা জায়গায়, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তারা যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে, কোঠার ভিত্তিতে নয়। এই কোঠা টোঠা আমি মানি না। কিসের কোঠা? কোন অঞ্চলের জন্য কোনো কোঠা থাকবে না, কোন গোষ্ঠীর জন্য ভিন্ন কোনো কোঠা থাকবে না, কোনো কোঠা মানি না। এই কোঠার বিরুদ্ধে আন্দোলন করি তো ফ্যাসিস্টকে তাড়ানো হয়েছে, আবার কিসের কোঠা? কোঠা আমরা মানতে পারি না, কোনো কোঠা নাই। যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে, যোগ্যতার ভিত্তিতে প্রতিষ্ঠানে ভর্তি হবে, যোগ্যতার ভিত্তিতে বাংলাদেশে চলাফেরা করবে। এই বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার সমান থাকতে হবে। কোন বৈষম্য যদি হয় তাহলে এমন আন্দোলন করা হবে যে আন্দোলনের তবে ইনশাআল্লাহ সমস্ত বৈষম্য দূর হয়ে সাম্যতা রক্ষা হবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, ঐক্যবদ্ধ থাকেন, ঐক্যবদ্ধ থাকেন। এই 54 বছর পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল, যেই দলই ক্ষমতায় ছিল, চাই সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, এই বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের সাথে তারা বৈষম্য করছে। এই বাংলাদেশের নাগরিকের অধিকার তারা প্রদান করতে পারে নাই, বাস্তবায়ন করতে পারে নাই। এটাই বাস্তবতা। শান্তি চুক্তির নামে অশান্তি চুক্তি বাতিল করুন, প্রত্যেক নাগরিকের অধিকার সমান করুন, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন। যদি আপনি এটা করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু আন্দোলনের সূচনা হবে ইনশাআল্লাহ। এখান থেকে আন্দোলনের সূচনা হবে। আমরা চাই বৈষম্য দূর করতে, প্রত্যেক নাগরিক অধিকার ফিরিয়ে দিতে। এখানে জমি ক্রয় করার জন্য অন্য অন্য অঞ্চলের জন্য যেই আইন, ওই একই আইন এখানে থাকবে। অন্য আইন আমরা চাই না। অন্য অন্য জমিতে মধ্যে যেখানে খাজনা দেওয়া হয়, এখানের জমিও সেখানেই খাজনা দেওয়া হবে। অন্যান্য জমির যেই খাজনা, এখানে একই খাজনা হবে। অন্য অন্য এলাকায় বাংলাদেশের প্রত্যেক নাগরিকের যে অধিকার, পার্বত্য অঞ্চলে একই অধিকার হবে, ভিন্ন কোনো অধিকার দেখতে চাই না। কি আপনারা একমত না দ্বিমত? কারা কারা একমত হাত তোলেন, নারায়ে তাকবীর। আমরা কই বৈষম্য দেখতে চাই না, সবার অধিকার সমান দেখতে চাই। যদি হ্যাঁ, এরপরেও বিদেশি কোনো শক্তির ইঙ্গিতে, বিদেশি কোনো শক্তির ইঙ্গিতে যদি এ দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করেন, তাহলে ইনশাআল্লাহ আমি ওয়াদা করতেছি, আশ্বস্ত করতেছি, ইনশাআল্লাহ যদি আমাকে প্রয়োজন হয় আপনারা আমাকে ডাকেন, আপনাদের পাশে আমি আছি ইনশাআল্লাহ, আপনাদের পাশে আমি থাকবো। যে কোনো আন্দোলন সংগ্রামে, যদি ন্যায্য অধিকারের আন্দোলনে আমাকে আপনাদের প্রয়োজন হয়, আমাকে ডাকবেন, আপনাদের পাশে থাকবো, সাথে থাকবো, একই সাথে আন্দোলন করে আমাদের প্রত্যেকের অধিকারকে বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। কাজে আসুন, কোনো ভেদাভেদ নাই, পাহাড়ি বাঙালি কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। আমরা চাই প্রত্যেকটা ধার্মিক তার ধর্ম পালন করবে, স্বাধীনভাবে ধর্ম পালন করবে। কিন্তু আশ্চর্য বিষয়, এই অঞ্চলে মুসলমানরা তারা কাজ করতে পারে না, তারা এনজিও কাজ করতে পারে না, সাহায্য সহযোগিতা করতে পারে না। অথচ দেখা যায় পূর্ব তিমিরের মতো এই অঞ্চলকে খ্রিস্টান রাষ্ট্র বানাবার চক্রান্ত চলতেছে। এটা বাংলাদেশের মানুষ মানবে না, মানতে পারে না। সচেতন হন, সচেতন হন, আমরা ঐক্যবদ্ধ হই। যদি ঐক্যবদ্ধ হই তাহলে কাউকে চাঁদা দিতে হবে না, কাউকে চাঁদা দিতে হবে না, আমরা ঐক্যবদ্ধ থাকবো। যে ঐক্যবদ্ধ থাকি, এখানে যাদেরকে বাঙালি বলা হয়, আমি এটা মানি না, যদিও আমি বাংলাদেশের নাগরিক, কিন্তু সামান্য পরিচয়ের জন্য বলতেছি, যাদেরকে বাঙালি বলা হয় সবাই বাঙালি, সবাই বাংলাদেশি। কিসের বাঙালি? আমরা বাংলাদেশি, শুধু বাঙালি না, এটা ভুল তথ্য, আমরা বাংলাদেশি। এই বাংলাদেশি বলে যাদেরকে চিহ্নিত করা হয় তাদের সংখ্যা কিন্তু পাহাড়ের অঞ্চলে 52%। কত পার্সেন্ট? এই 52% যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, তাহলে কোনো সন্ত্রাসী গোষ্ঠী আমাদের মোকাবেলা করতে পারবে না, টিকতে পারবে না। আর বিগত যে সরকারগুলি আছে, এই সরকারগুলি আমাদেরকে বারবার আশ্বস্ত করেছে, কিন্তু আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই। ওরা গাদ্দার, ওরা গাদ্দার, ওরা মুনাফেক, ওরা মুনাফিকি করেছে। আজ পর্যন্ত কেউ শান্তি চুক্তি বাতিল করে নাই, বরং এটাকে আরো শানিত করেছে। ওরা ক্ষমতায় থাকার জন্য আমাদের, যেরকম বলেছেন আমাদের লিডার মুজিব সাহেব, প্রায় 35 না 36 হাজার বাংলাদেশের নাগরিককে সন্ত্রাসী হত্যা করেছে। চিন্তা করতে পারছেন? মাত্র 2000 মানুষ শহীদ হওয়ার কারণে ফ্যাসিস্ট এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আর এখানে আমাদের বাংলাদেশের 36,000 নাগরিককে হত্যা করা হয়েছে, অথচ এখনো সন্ত্রাসীরা বুক ফুলিয়ে হাঁটে। এটা মানা যায় না, এটা মানতে পারি না। কাজে আসুন, আমি যত উপজাতি আছে সবাইকে বলবো, আসুন আমরা একত্রিত হয়ে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করি, ডাকাতদের বিরুদ্ধে লড়াই করি, খুনিদের বিরুদ্ধে লড়াই করি, আমরা আমাদের অধিকার বাস্তবায়নের চেষ্টা করি। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে কাজ করার তৌফিক দান করেন। নির্বাচন, পিআর সিস্টেমে নির্বাচন চাই, সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই। যে নির্বাচন হবে মার্কায়, কোন ব্যক্তি কেন, মার্কা থাকবে, ব্যক্তি থাকবে না। মার্কায় মানুষ ভোট দিবে, যেই মার্কায় যেই পার্সেন্টেজে ভোট পাবে ওই মার্কার ওই পরিমাণ প্রতিনিধি সংসদে থাকবে। ধরে নেন আজকে যদি 30% ভোট হাত পাখা মার্কায় পায়, তাহলে তাদের 300 আসনের 90টা আসন সংসদে থাকবে। যদি 1% কেউ ভোট পায়, তাহলে কমপক্ষে তার 3 জন সদস্য সংসদে থাকবে। তাহলে ভোট একটাও মিসইউজ হবে না, একটা ভোট নষ্ট হবে না। প্রত্যেক দলের প্রত্যেক আদর্শের মানুষ সংসদে থাকবে। আমি উপজাতি ভাইদেরকে বলবো, বোনদেরকে বলবো, যদি মার্কা নির্বাচন করেন, আপনারাও যদি নির্বাচন অংশগ্রহণ করেন, যদি 1% ভোটও পান, তাহলে এমনিতেই আপনাদের 3 জন প্রতিনিধি সংসদে থাকবে। আপনারা আপনাদের বক্তব্য, আপনাদের দাবি সংসদে উপস্থাপন করতে পারবেন, যেখানে পেশি শক্তি থাকবে না।
কালো টাকার বাড়াবাড়ি থাকবে না। আমি মনে করি পিআর সিস্টেম নির্বাচনই এই বাংলাদেশের জন্য নিরাপদ এক নির্বাচন এবং যেখানে আর ফ্যাসিস্ট তৈরি হবে না, জাতীয় সরকার গঠন হবে। আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই, ঐক্যবদ্ধ থাকতে চাই, ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করতে চাই, ঐক্যবদ্ধভাবে আমাদের অধিকারকে বাস্তবায়ন করতে চাই, ঐক্যবদ্ধভাবে বৈষম্য দূর করতে চাই। কাজে আল্লাহ, এবং যেই সমস্ত বৈষম্য আইনগুলি পার্বত্য অঞ্চলে আছে, সমস্ত বৈষম্য আইন আমরা দূর করতে চাই, একটা আইনও রাখতে চাই না।